নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে আমি একটা ice cream recipe নিয়ে চলে এসেছি। গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল, সবার তো ice cream খেতে দারুণ লাগে। তা আমিও চেষ্টা করলাম বাড়িতে কাঁচা আমের ice cream কী করে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি প্লেটে চারখানা আম নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন বটি দিয়ে কেটে নেব, কারণ আমার বটি দিয়ে কাটতে বেশি সুবিধা হয়, আমি ওই জন্য বটি দিয়ে কেটে নেব। দিয়ে আমগুলো আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়িতে ice cream বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অনেক আলাদা, দোকানের থেকেও কিন্তু বেশি টেস্ট লাগে। তা তোমরা সবাই যদি কেউ কাঁচা আমের ice cream না খেয়ে থাকো তো অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমিও প্রথমবারই বানিয়ে খাচ্ছি, খুব সুন্দর হয়েছিল ice cream টা। তা তোমাদের আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কী করে মানে ice cream টা বানানো হয় সেইভাবেই আমি তোমাদের দেখাবো। খুবই সহজ, সবাই পারবে এটা করতে। তা আমগুলো দেখো আমি ভালো করে একদম পরিষ্কার করে ছুলে নিচ্ছি। এটা না ছুলে সিদ্ধ করেও করা যায়, কিন্তু আমি ছুলেই করব, তাতে একটু তাড়াতাড়ি হয়। আমার আমগুলো দেখো বন্ধুরা কেটে পুরো রেডি করে রেখে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে পুরো। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেবো একটু লবণ দিয়ে কড়াইতে। আর পাশে আমি চিনি পেস্ট করে রেখেছি, মানে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো চিনি লাগবে আমার। আর এই দেখো আমি আমগুলো এখন সিদ্ধ করে নেব। কিছুক্ষণ বাদে দেখো আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার হাতা দিয়ে তুলে নিচ্ছি। আর এবার আমি দেখে মানে আমের পাল্পটা তৈরি করব। তার জন্য এখানে আমি একটা দেখো মানে মেশিন নিয়েছি, যেটা দিয়ে আলু কাটে। ওই মেশিন দিয়ে আমি আজকে আমটা ঘষে নেব। তোমাদের কাছে না থাকলে তোমরা হাত দিয়ে ওটাকে ভালো করে চটকে নিতে পারো। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো কি করে আই মানে mango ice cream বানানো যায় কাঁচা আমের। আমি খুব সহজভাবেই করেছি বন্ধুরা, ঘরে থাকা সব কিছু উপকরণ দিয়ে। আমি আমটাকে দেখো ভালো করে ঘষে নিচ্ছি এবার।
আর ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছিলাম বন্ধুরা, কারণ ভিডিওটা অনেকটাই নাহলে বড় হয়ে যেত, সেই জন্য একটু ভিডিওটা ফাস্ট করা আছে। তা তোমরা ভালো করেই বুঝতে পারবে যে আমি কি করে বানিয়েছি। আর এই দেখো আমি মিক্সিতে এবার পেস্টটা নিয়ে আমি এখানে মিক্সিতে একটু পেস্ট করে নেব, কারণ তাহলে আরও সুন্দর হবে জিনিসটা। আমি হালকা করে জল দিয়ে নিলাম একটু। আমার দেখো পেস্ট করা হয়ে গেছে। তা গরমে ঠান্ডা ঠান্ডা কুলকুল ice cream খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আরও যদি হয় ঘরের তৈরি তাহলে আরও সুন্দর লাগবে খেতে। আর সত্যি ঘরেও যে এত সুন্দর করে mango ice cream তৈরি করা যায়, আমার এটা সত্যি আমি আগে খাইনি, এই প্রথমবার আমি বানালাম, সত্যি খুব সুন্দর হয়েছিল। তা বন্ধুরা তোমরা একবার এইভাবে বানাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি দেখো হাত দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরও জল দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। আমি যতটা করেছি আমি ঠিক ততটাই, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো মিষ্টি আর বিট নুনটা দেবে, কারণটা আমি যতটুকু করেছি চারটে আমের আমি ততটাই পরিমাণ মতো দিয়েছি। আর এখানে আমি বিট নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এইরকমই দেখো পাতলা হবে, দেখতেই পাচ্ছ আমি কীরকম করেছি। আর এখানে আমি দিয়ে দেবো আরও একটু চিনি, যেহেতু একটু কম লেগেছে আমার, আমি টেস্ট করে নিয়েছি। তোমরাও কিন্তু টেস্ট করেই কিন্তু বানাবে, কারণ চিনিটা কম হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু আমটা কাঁচা আম টক থাকে। এখানে দেখো আরও একটু আমি বিট নুন আরও একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমটা আমার ভালোই টক ছিল। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর আমি দেখো এখানে একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, এই চার ফোঁটা মতো দিয়েছি। দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি একটু আমের কালার করতে গ্রিন ফুড কালারটাই ব্যবহার মানে ব্যবহার বলতে মানে একটুখানি গ্রিন করেছি, সেই জন্য একটু বেশি দিলাম। তোমরা তোমাদের মতো করে দেবে, এটা নাও দিতে পারো তোমরা, এটা তোমাদের ব্যাপার। দেখতে জাস্ট সুন্দর লাগবে বলে আমি দিয়েছি, এটা না দিলেও হয়। আমার কিন্তু আমের আমের পাল্পটা পুরো রেডি বন্ধুরা। এবার আমি ice cream গুলো বানাতে চলে যাব। এই দেখো আমি এখানে নিয়েছি কফি কাপ। আমি কিন্তু ice cream বলে বানালাম না, আমি তোমাদের কফি কাপেই দেখাচ্ছি, কারণ এরকম কফি কাপ তো সবার ঘরেই থাকে। তা এইভাবেই আমি আজকে ice cream টা তৈরি করব। আমি দেখো যে কটা ice cream কাপ হবে সেই কাপের মধ্যে আমি পুরো ঢেলে নেব, পুরোটা হয়তো হবে না।
আর আমি এখানে দেখো ফলি পেপার নিয়েছি, আমি এটা আস্তে কাঁচি দিয়ে সাইজ করে কেটে কেটে নিচ্ছিলাম, কারণ এটা আমি দিয়ে আইসক্রিমের ওপরে আস্তে করে এটা কাপটাকে মুড়ে আমি কাঠি লাগিয়ে দেব। এখানে চাইলে তোমরা তোমাদের ঘরে যদি এমনি কোনো মানে কাগজ থাকে সেটা দিয়েও করতে পারো। তা আমার আমার কাছে ফলি পেপার ছিল বলে আমি ওটা দিয়েই করেছি। এখানে আমি আস্তে করে দেখো কাঠি লাগিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সব কটা আইসক্রিম তৈরি করে নেব। আর ফ্রিজে রাখাটা তোমাদের দেখাবো না, ফ্রিজ থেকে বার করাটাই দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, সেই জন্য। আমার দেখো আইসক্রিমগুলো পুরো রেডি বন্ধুরা। এবার আমি ফ্রিজে রেখে দেবো। আমি সারা রাত ধরে রেখে দিয়েছিলাম, তোমরা চাইলে পাঁচ থেকে ছ ঘন্টাও রাখতে পারো, তার মধ্যেও হয়ে যায়। আমি সারা রাত রেখে পরের দিন বার করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার আইসক্রিমগুলো পুরো রেডি। এবার আমি এক এক করে পুরো আইসক্রিমগুলো খুলে নেব। এরপরে আমার দিদির মেয়ে আইসক্রিম খেয়ে তোমাদের বলবে যে কেমন হয়েছে। তা ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই বন্ধুরা। এরপরে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো, আর চ্যালেঞ্জ ভিডিও তো নিয়ে অবশ্যই আসবো। এরপরে তোমরা দেখতেই পাবে যে আমার দিদির মেয়ে তোমাদের বলেই দেবে যে আইসক্রিমটা খেতে কত সুন্দর হয়েছিল। তা দেখো বন্ধুরা আমার আইসক্রিমগুলো পুরো খুলে আমি প্লেটের ওপর রেখেছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সেটা আমার দিদির মেয়ের মুখেই তোমরা শুনতে পাবে একটু বাদেই। তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।
দোকানের মতোই হয়েছে, ভালো হয়েছে।
কি আইসক্রিম খাচ্ছিস বল?
Mango flavour.
হুম হুম হুম।
Kaccha.